পুলিশ সুপারের গোপন খবরের ভিত্তিতে বহিঃরাজ্য থেকে রাজ্যে প্রবেশের পথে যাত্রীবাহী রেল থেকে উদ্ধার কোটি টাকা নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট, সাথে আটক রাজ্যের এক মহিলা পাচারকারী। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর রেল স্টেশনে।
শিলচর আগরতলাগামী যাত্রীবাহী ট্রেন থেকে মঙ্গলবার উদ্ধার হয় কোটি টাকার নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট। ঘটনায় ধরা পড়েন এক মহিলা পাচারকারী। ঘটনার বিবরণে জানা যায়, এদিন জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর কাছে গোপন খবর আসে শিলচর আগরতলাগামী যাত্রীবাহী ট্রেনে করে বিপুল পরিমাণ নেশা সামগ্রী রাজ্যে প্রবেশ করবে। সেই খবরের উপর ভিত্তি করে পুলিশ সুপার স্বয়ং মহকুমা পুলিশ আধিকারিক, ধর্মনগর থানার পুলিশ, ধর্মনগর জিআরপি ও আরপিএফ কে সাথে নিয়ে ধর্মনগর রেল স্টেশনে ওত পেতে বসে থাকেন। দুপুর ঠিক 1:30 নাগাদ শিলচর আগরতলাগামী যাত্রীবাহী ট্রেন স্টেশনে পৌঁছলে পুলিশ সুপারের নেতৃত্বে ট্রেনটিতে তল্লাশি শুরু হয়। তল্লাশি চালিয়ে বক্সনগরের বাসিন্দা মধ্যবয়স্ক মহিলা জাহানারা বেগমকে আটক করা হয়। পরে মহিলা পুলিশ দিয়ে ধৃত মহিলার শরীরে তল্লাশি চালিয়ে 20,000 নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। এ মর্মে পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানান, উদ্ধারকৃত ইয়াবা ট্যাবলেটের কালো বাজারি মূল্য 1 কোটি টাকা।
শিলচর থেকে আগরতলা যে গামী ট্রেন, সেই ট্রেনটাতে জাহানারা বেগম বলে একজন ট্রেনের থেকে এখানে নামে। আমাদের কাছে গোপন সূত্র খবর ছিল যে এই মহিলার কাছে ইয়াবা ট্যাবলেট আছে। এই খবরের উপর ভিত্তি করে আমরা ধর্মনগর থানার পুলিশ, জিআরপি এবং আরপিএফ আমরা মিলিতভাবে ধর্মনগর রেল স্টেশনের মধ্যে আমরা রেড করি। জাহানারা বেগমকে আমরা পাই। ওনার বডি তল্লাশিতে টোটাল 20,000 ইয়াবা ট্যাবলেট সিজ করা হয়েছে ওনার পজেশন থেকে। সাথে ধর্মনগর উমেন পিএসও ছিল। এই 20,000 ট্যাবলেটকে সিজ করা হয়েছে। জাহানারা বেগমকে অ্যারেস্ট করা হয়েছে। একটা কমপ্লেন হবে জিআরপি পিএস এর মধ্যে, ইনভেস্টিগেশন করে আর কে কে আছে সেটা আমরা বের করব।
পুলিশ সুপার জানিয়েছেন, ইয়াবা ট্যাবলেটগুলি অসমের করিমগঞ্জ জেলার পাথারকান্দি এলাকা থেকে নিয়ে এসেছিল, যার গন্তব্যস্থল ছিল বক্সনগর। ধৃত মহিলার বিরুদ্ধে ধর্মনগর জিআরপি থানায় একটি মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। বর্তমানে ধৃত মহিলা জিআরপি থানার হেফাজতে রয়েছে। Bureau report, headlines Tripura national.